আজকের এই ঘটনাটি আপনার আত্মাকে জাগিয়ে তুলবে, এর জন্য অনুরোধ ঘটনাটি একদম শেষ পর্যন্ত দেখবেন। একটি ঈগল কিভাবে একজন সন্তানের মা হলো, ঘটনাটি জানতে একদম শেষ পর্যন্ত দেখুন। একটি গ্রামের মধ্যে একজন ঝুড়ি বিক্রেতা ছিল। তার কাছে অনেক ধন সম্পদ এবং টাকা পয়সা এবং গাড়ি বাড়ি ছিল। তবে এ সকল কিছু দেখার জন্য তার কোনো সন্তান ছিল না। তার স্ত্রী বারবার মেয়ে সন্তান জন্ম দিত, যার ফলে সে বিরক্ত হয়ে গিয়েছিল। সে জামানায় মেয়েদের তুলনায় ছেলেদের বেশি প্রাধান্য দেওয়া হতো। পরিবারের ছেলে সন্তান থাকা অনেক গুরুত্বপূর্ণ ছিল। এবারও ঝুড়ি বিক্রেতার স্ত্রী মা হতে চলেছিল। সন্তান প্রসবের সময় কাছে আসতে লাগলো। তার স্ত্রী নিয়ম মোতাবেক তার বাপের বাড়ি গেল, যাতে করে তার স্বামী বলতে লাগলো, এবারও যদি তুমি মেয়ে সন্তান জন্ম দাও তাহলে তোমাকে আমি বাজারে বিক্রি করে দেব। স্বামীর কথা শুনে স্ত্রী ভয় পেয়ে গেল। তবে ভাগ্য অনুসারে এবারও তার গর্ভ থেকে মেয়ে সন্তান জন্ম নিল। মেয়ে সন্তান দেখে সে স্ত্রীর হাত পা কেঁপে উঠল। কাউকে কোনো কিছু না জানিয়ে সে সন্তানকে একটি ঝুড়ির মধ্যে রেখে নদীতে ভাসিয়ে দিল। সে ঝুড়িটি পানির ঢেউয়ে নদীতে ভেসে চলে গেল। একজন জেলে নদীতে মাছ ধরতে ছিল এবং সে দেখতে পেল একটি ঝুড়ি নদীর মধ্যে ভেসে আসতেছে। সে জেলে সাঁতার কেটে ঝুড়ির কাছে গেল এবং যখন সে ঝুড়িটি ঢাকনা খুলল তখন সে ঝুড়িটির ভিতরে একটি ঘুমন্ত বাচ্চাকে দেখতে পেরে অনেক অবাক হয়ে গেল। জেলেটি তখন সাঁতার কেটে ঝুড়িটি কিনারায় নিয়ে আসতে লাগলো। তখন হঠাৎ করে একটি ঈগল পাখি আকাশ থেকে উড়ে এসে সে বাচ্চাটিকে তুলে নিয়ে গেল এবং জেলেটি হা করে তাকিয়ে থাকলো। সেই ঈগল পাখিটি একটি গাছের উপর তার বাসার মধ্যে সে বাচ্চাটিকে নিয়ে গেল। সে ছোট বাচ্চাটিকে দেখে সেই ঈগল পাখিটির মমতা জেগে গেল। ঈগল পাখিটি সে বাচ্চাটিকে খেতে পারলো না এবং তাকে নিজের মেয়ের মতো পালন করার সিদ্ধান্ত নিল। এরপর থেকে যেখানে সে ভালো খাবার পেত সেখান থেকে সে ঈগল পাখিটি তা তুলে নিয়ে এসে তার মেয়েকে খাওয়াতো। এভাবে মেয়েটি ধীরে ধীরে বড় হতে লাগলো। কোনো বাড়িতে যদি ভালো কাপড় বাহিরে শুকানোর জন্য দিত, সে ঈগল পাখিটি সে কাপড় তুলে নিয়ে এসে তার মেয়েকে পরিয়ে দিত। এভাবে তেলের বোতল, মেয়েদের জিনিসপত্র পাখিটি যেখানে পেত সেখান থেকে তা তুলে নিয়ে আসতো এবং তার মেয়েকে দিত। ধীরে ধীরে সে গাছের উপরে সে মেয়েটি বড় হতে লাগলো এবং একটি সুন্দরী যুবতী মেয়েতে পরিণত হলো। ঈগল পাখিটি এরপর চিন্তিত হয়ে পড়ল এবং বলতে লাগলো, এখন তুমি বড় হয়ে গিয়েছো এবং আমি তোমাকে এখানে একা রেখে বাইরে চলে যাই এবং এই চিন্তা আমাকে অনেক পেরেশান করছে। তবে যদি তোমার কখনো একা ভয় লাগে তাহলে এই সঙ্গীতটি গাইবে, মা আমার মা, ও প্রিয় মা, তাহলে আমি ধর করে চলে আসব। একদিন এক ব্যবসায়ী সে রাস্তা দিয়ে যাচ্ছিল। গরম থেকে বাঁচার জন্য সে গাছটির নিচে বসে পড়ল। হঠাৎ করে তার হাতে একটি লম্বা চুল এসে পড়ল।
যার ফলে সে এদিক ওদিকে তাকাতে লাগলো এবং সে যখন উপরে তাকালো তখন সেই ঈগলের মেয়েটিকে দেখতে পেল। মেয়েটি সে সময় তার চুল আঁচড়াচ্ছিল এবং এর আগে মেয়েটি কোনো মানুষকে দেখেনি। তখন ব্যবসায়ী লোকটি তাকে জিজ্ঞেস করতে লাগলো, তুমি কে, পরী নাকি রানী, যে তুমি গাছের উপরে বসবাস করো? যদি তুমি মানুষ হও তাহলে গাছের উপরে বসবাস করো কেন? তার কথা শুনে মেয়েটি ভয় পেয়ে গেল এবং গান গেয়ে সে তার মাকে ডাকতে লাগলো। মেয়ের আওয়াজ শুনে ঈগলটি দ্রুত করে সেখানে চলে আসলো এবং মেয়েকে জিজ্ঞাসা করতে লাগলো, কি হয়েছে? মেয়েটি কিছু না বলে নিচের দিকে ইশারা করতে লাগলো। তবে ঈগলটি সেই সুন্দর যুবককে দেখে ভাবতে লাগলো, যদি এই ব্যক্তিটির সাথে আমার মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে আমার পেরেশানি দূর হয়ে যাবে। পাখিটি উড়ে নিচে নেমে এলো এবং সে ব্যবসায়ীকে তার মেয়ের সম্পর্কে সবকিছু বলে দিল। ব্যবসায়ী ব্যক্তিটি বলতে লাগলো, আমি একজন ধনী ব্যক্তি, আমার আগে থেকেই তিনজন স্ত্রী রয়েছে। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমার সুন্দরী যুবতী মেয়েকে বিয়ে করতে রাজি আছি। আমি ওয়াদা করতেছি আমি তাকে অনেক সুখে রাখবো এবং তাকে কোনো প্রকার কষ্ট দেব না। সে ঈগল মাটি অনেকক্ষণ ধরে কিছু ভাবলো, এরপর মেয়েকে বুঝিয়ে গাছ থেকে নিচে নিয়ে আসলো। পাখিটি তার মেয়ের হাত ব্যবসায়ীর হাতে তুলে দিল। ভীত হওয়ার কারণে তারা দুজন কান্না করতে লাগলো এবং পাখিটি তার মেয়েকে বলতে লাগলো, যদি কখনো আমার প্রয়োজন হয় তাহলে এই গানটি গেয়ে আমাকে ডাকবে, আমি অবশ্যই হাজির হয়ে যাব। ব্যবসায়ীটি সেই ঈগলের মেয়েটিকে বাড়িতে নিয়ে গেল এবং তার সাথে মহাব্বতের সহিতে জীবনযাপন করতে লাগলো। এবং এই বিষয়টি ব্যবসায়ীর আগের স্ত্রীরা সহ্য করতে পারছিল না এবং তারা ঈগল পাখিটির মেয়েকে ঘৃণা করতে লাগলো। তারা সেই মেয়েটিকে কষ্ট দিতে লাগলো। একদিন সে তিনজন স্ত্রী এসে তাকে চাল রান্না করতে বলল, যার ফলে ঈগলের মেয়ের চোখের সামনে অন্ধকার নেমে আসলো। খাবার রান্না করা তো দূরের বিষয়, সে কখনো কোনো ব্যক্তিকে খাবার রান্না করতেও দেখেনি। সে কিছুই বুঝতে পারছিল না। তাই সে বাড়ির পেছনে কলা গাছের মাঝখানে লুকিয়ে গান গেয়ে তার মাকে ডাকলো। চট করে সে পাখিটি তার সামনে হাজির হয়ে গেল এবং তাকে এখানে ডাকার কারণ জিজ্ঞাসা করতে লাগলো। মেয়েটি এরপর তার মাকে বলতে লাগলো, মা, আমাকে সে তিনজন মহিলা একাই খাবার রান্না করার দায়িত্ব দিয়েছে, তবে আমি তো কিছুই জানি না। তবে আমি যদি রান্না না করি তাহলে তারা আমার স্বামীর সামনে আমার চুগলি করে আমার ক্ষতিগ্রস্ত করবে। তার মা তাকে বলতে লাগলো, মা, তুমি ভয় পেও না, আমি যেমনটা বলতেছি তুমি তেমনটা করে যাও। একটি পাত্রের মধ্যে পানি নিয়ে তার মধ্যে চাল ঢেলে দেবে এবং অপর আরও একটি পাত্রেতে পানি নিয়ে সবজি ছেড়ে দেবে। দুটি পাত্রের উপর ঢাকনা দিয়ে চুলার মধ্যে ঘড়ি দিয়ে তুমি বাইরে চলে আসো। এরপর দেখতে পাবে দুটি পাত্রের মধ্যে খাবার এবং সবজি তৈরি হয়ে গিয়েছে। এ কথাগুলো বলে সেখান থেকে সে ঈগল পাখিটি চলে গেল এবং তার মেয়ে ঠিক তেমনটা করলো। সে মেয়েটি বাকি তিনজন মহিলাকে ডাকলো তবে তিনজন মহিলা তাদের থালাতে একটু করে ছিদ্র করে রেখেছিল, যার ফলে সে থালাতে যখন খাবার এবং সবজি সবজির ঝোল দেওয়া হতো তখন সেই ঝোল ছিদ্র দিয়ে বের হয়ে যেত এবং তিনজন স্ত্রী তাকে আবার খাবার দিতে বলতো। তবে সে পাতিলে খাবার শেষ হচ্ছিল না, যার ফলে সে তিনজন মহিলা লজ্জিত হয়ে সেখান থেকে উঠে পড়ল। একদিন সে তিনজন মহিলা মিলে ঈগলের মেয়েকে গরুর খামার ঘর পরিষ্কার করার কাজ দিল। তবে সে মেয়েটি তো সাফ সাফাই করা কাজ জানতো না, কেননা সে তো তার জীবনে কোনোদিন কাজই করেনি। এরপর সে মেয়েটি গরুগুলোর মাঝখানে গিয়ে তার মাকে ডাকতে লাগলো। তার ঈগল মা জট করে সেখানে উপস্থিত হয়ে গেল এবং তার মেয়েকে ডাকার কারণ জিজ্ঞাসা করলো। এরপর মেয়েটি তার মাকে সমস্যার কথা বলে দিল, যার ফলে তার ঈগল মা বলতে লাগলো, তুমি ঝাড়ু একটি কাঠি নিয়ে এপার থেকে ওপারে একটি লাইন বানাও, দেখবে খামার পরিষ্কার হয়ে গিয়েছে। এ বলে সে পাখিটি সেখান থেকে উড়ে চলে গেল। মায়ের কথা মতে মেয়েটি তেমন ভাবে কাজ করলো এবং দেখলো খামারটি একদম পরিষ্কার হয়ে গিয়েছে। ব্যবসায়ী লোকটি ঈগলের মেয়ের কাজ দেখে আরো অনেক খুশি হয়ে গেল এবং তাকে আরো বেশি ভালোবাসতে লাগলো। এভাবে দিন অতিবাহিত হতে লাগলো এবং প্রতি বছর একটি করে দাওয়াত দিতে লাগলো। দাওয়াতের আগে ব্যবসায়ীটি তার স্ত্রীদের বলতে লাগলো, তোমরা আমার জন্য কাপড় তৈরি করবে, দেখবো কার কাপড় সবচেয়ে বেশি ভালো হয়। সে তিনজন স্ত্রী ভালোভাবে কাপড় বুনতে শুরু করলো। তবে ঈগলের মেয়ে তো এসব কিছু করতে পারতো না এবং মেয়েটি হাতে সুতা নিয়ে কান্না করতে লাগলো। সে বাকি তিনজন স্ত্রী ভাবতে লাগলো, এবার তো এই মেয়েটি কাপড় বুনতে পারবে না, দেখা যাক এর ফলে ব্যবসায়ী তার সাথে কি করে, এবং মনে মনে তারা খুশি হতে লাগলো। এদিকে দাওয়াতের দিন নিকট আসতে লাগলো। ঈগলের মেয়েটি বাড়ির পিছনে কলা গাছের মধ্যে লুকিয়ে তার মাকে ডাকতে লাগলো। এবারও ঈগল পাখিটি মেয়েটিকে কিছু একটা দিল এবং বলল, তুমি চিন্তা করিও না, আমি যতদিন বেঁচে আছি তোমার কিছু হতে দেব না। তুমি চার পাঁচ টুকরো কাপড় নিয়ে আসো এবং তা সেলাই করে একটি বক্সের ভিতরে রেখে দাও। দাওয়াতের দিন যখন তোমার স্বামী কাপড় চাইবে, বক্স থেকে কাপড় বের করে তাকে দিয়ে দিও। এই বলে ঈগল সেখান থেকে চলে গেল। ঈগলের মেয়ে সুতার গলিতে হাত লাগালো না এবং এটি দেখে সে তিনজন মহিলা অনেক খুশি হলো। দাওয়াতের দিন সে তিনজন মহিলা ব্যবসায়ীকে ভালো পরিমাণে কাপড় দান করলো এবং তার বদলে ব্যবসায়ীর কাছ থেকে মহব্বত এবং ভালোবাসা নিল। তবে সে পাখিটির মেয়েটি তার স্বামীকে বাক্সটি দিয়ে দিল এবং সে বাক্সটি দেখে বাকি তিনজন স্ত্রীরা হাসতে লাগলো। ব্যবসায়ীও অনেক রাগান্বিত হলো এবং বলতে লাগলো, এ কি নিয়ে এসেছো এবং কাপড় কোথায়? তবে সে মেয়েটি নিশ্চিন্তে গলায় বলতে লাগলো, এটি খুলে দেখুন। ব্যবসায়ী যখন বাক্সটি খুলে দেখলো, উত্তম কাপড়ের পোশাক ছিল এবং তার সেলাই অনেক সুন্দর ছিল।
এটি দেখে ব্যবসায়ী তার ছোট্ট স্ত্রীকে আরো বেশি ভালোবাসতে লাগলো। ব্যবসায়ী সে কাপড়গুলো পরিধান করলো এবং দাওয়াতে শরিক হলো। ধীরে ধীরে সে বাকি তিনজন স্ত্রী জানতে পারলো যে একটি ঈগল পাখি এসে সে মেয়েটিকে সকল কিছু শিখিয়ে দেয়। তারা লুকিয়ে সে গানটিও শিখে নেই। একদিন তারা সে গানটি গেয়ে সে ঈগল পাখিটিকে ডেকে অনেক মারধর করলো। তবে সে পাখিটির মেয়ে এ সকল কিছুর সম্পর্কে কিছুই জানতো না। এরপর থেকে যখন মেয়েটি তার মাকে ডাকতো তখন তার মা আর আসতো না। অনেকবার একই পরিস্থিতি দেখা দিলে সে মেয়েটি বুঝতে পারে যে সে তিনজন মহিলা মিলে তার মাকে মেরে ফেলেছে। এরপর মেয়েটি রুমের মধ্যে এসে কান্না করতে লাগলো। একবার সে ব্যবসায়ী ব্যক্তিটি ব্যবসার কারণে কোথাও একখানে যাচ্ছিলেন। তবে যাওয়ার আগে তার তিনজন স্ত্রীকে ডেকে এ বলে গেল যে তোমরা আমার ছোট স্ত্রীর ভালো করে দেখাশোনা করবে। স্বামীর সামনে তো তারা ভালো সাজার নাটক করতে লাগলো। তবে যখন তার স্বামী চলে গেল তখন তারা সে মেয়েটিকে বাড়ি থেকে বের করা কৌশল বানাতে লাগলো। সে তিনজন মহিলা সে পাখিটির মেয়েকে বাজারে নিয়ে গিয়ে একজন ব্যক্তির কাছে বিক্রি করে দিল। তাকে মেহেদি দেওয়ার কথা বলে বাজারে নিয়ে গেল এবং বাজারে নিয়ে গিয়ে একটি নৌকার মধ্যে বসিয়ে দিল এবং কৌশল অনুযায়ী সে ব্যবসায়ী ব্যক্তিটি সুন্দরী যুবতী পেয়ে নৌকায় নিয়ে চলে গেল। নদীর কিনারায় সে ব্যক্তিটি সে মেয়েটিকে নিয়ে গিয়ে মাছ দেখার কাজ দেয়। একদিন সে মেয়েটি মাছগুলোর কাছে বসে তার ঈগল মাকে খেয়াল করে সে গানটি গাইতে লাগলো। এদিকে নৌকার মধ্যে জিনিসপত্র নিয়ে তার সে ব্যবসায়ী স্বামী বাড়ির দিকে ফিরছিলেন। তবে যখন তার ছোট্ট স্ত্রীর আওয়াজ শুনতে পেল তখন তার কাছে চলে গেল। মেয়েটি ঘটনা শুনে তার অনেক দুঃখ হলো। তাকে গোসল করিয়ে ভালো পোশাক পরিয়ে দিল। এরপর সে ব্যবসায়ী একটি বাক্সের মধ্যে শ্বাস নেওয়ার মতো ছিদ্র করে তার ভিতরে ঈগল পাখিটির মেয়েকে ঢুকিয়ে রাখলো এবং বাড়ি ফিরে আসলো। ব্যবসায়ীর বাকি তিনজন স্ত্রী যখন অনেক জিনিসপত্র দেখলো তখন তারা অনেক খুশি হয়ে গেল এবং তারা সেজে গুজে বাইরে চলে আসলো। ব্যবসায়ী তার স্ত্রীদের জিজ্ঞাসা করতে লাগলো, আমার ছোট্ট স্ত্রী কই? তখন তারা উত্তর দিল, সে তার বাপের বাড়িতে চলে গিয়েছে। ব্যবসায়িক বলতে লাগলো, আমার মনে হয় তোমরা তার সাথে খারাপ কিছু করেছো। কে সত্য বলেছো, কে মিথ্যা বলেছো এখনই প্রমাণ হবে। এরপর ব্যবসায়ী বাড়ির পেছনে তিনটি ঘর করলো। এরপর তার উপরে কয়লা ঢেলে দিল এবং বলল, যে খালি পায়ে এই গর্ত পার হতে পারবে তাকে সত্য বলে গণ্য করা হবে। এরপর তার দুজন স্ত্রী গর্ত পার হতে গেলে তখন তারা সেখানে পড়ে মরে গেল। তবে তৃতীয় স্ত্রী সত্যি কথা বলছে বিদায় সে গর্ত পার হতে পেরেছিল। যে সময় ব্যবসায়ী দুজন ঈগলকে ঈগলের মেয়েকে বিক্রি করছিল সে সময় তার তৃতীয় স্ত্রী রান্নাঘরে খাবার বানাচ্ছিল। তার বাক্সটি থেকে তার ছোট স্ত্রীকে বের করলো। এরপর থেকে সে তার দুজন স্ত্রীকে নিয়ে হাসি খুশিতে জীবনযাপন করতে লাগলো। প্রিয় বন্ধুরা, এ ছিল আজকের ঘটনা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করবেন।